বিসমিল্লাহ রহমান রাহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে আমার নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সাদর সম্ভাষণ জানাচ্ছি। গতকাল আঠারো জুলাই রোজ শুক্রবার অনুষ্ঠিত হয়ে গেল বর্ণমালা উন্নয়ন সংসদ কর্তৃক আয়োজিত আনন্দ ভ্রমণ দুই হাজার পঁচিশ। গতকাল আনন্দ ভ্রমণে সফরসঙ্গী হয়েছেন সংগঠনের কয়েকজন সদস্য, কয়েকজন উপদেষ্টা মণ্ডলীর সদস্য এবং কয়েকজন শুভাকাঙ্ক্ষী। গতকালকের আনন্দ ভ্রমণে স্থান ছিল কুমিল্লা, কোটবাড়ি, শালবন বিহার ও ময়নামতি এবং কুমিল্লার আরও কয়েকটি দর্শনীয় গুরুত্বপূর্ণ স্থানসমূহ। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সদস্যরা কতটা উৎফুল্ল হয়ে তারা কিন্তু আনন্দ ভ্রমণে অংশগ্রহণ করেছে এবং তারা পুরো জার্নিটা মজা করে তারা কাটিয়ে দিয়েছে। তো আমাদের এমন একটি ভ্রমণে যারা সঙ্গী হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে আমাদের যদি আনন্দ ভ্রমণে কিছুটা ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, যারা সঙ্গী হয়েছেন তাদের যদি কোনো কষ্ট হয়ে থাকে আপনারা অবশ্যই সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আমরা চেষ্টা করেছি আপনাদেরকে একটি আনন্দ ভ্রমণে উৎফুল্লিত করার জন্য। তো যাই হোক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সদস্যরা অলরেডি বাস থেকে নামছে ধীরে ধীরে এবং আমরা কুমিল্লা ইতিমধ্যে পৌঁছে গেছি। তো সবাই কিন্তু যে যার মতো আনন্দে মেতেছিল। এখানে আমাদের উপদেষ্টা আসাদ মামা, আরও রয়েছে জিহাদ, তা সে অসুস্থ শরীর নিয়েও কিন্তু চলে গেছে, নাহিদ। এক এক করে কিন্তু সব সদস্য বাস থেকে নামছে। বাস থেকে নামার পরেই যেহেতু গতকাল শুক্রবার জুমার দিন ছিল, তো সবাই কিন্তু বাস থেকে নেমেই, যেহেতু আমাদের গাড়িতে আজান দিয়ে দিয়েছিল, বাস থেকে নেমেই কিন্তু সবাই মসজিদে চলে গেছে জুমা নামাজ পড়ার জন্য। তো সকল সদস্য কিছুটা যেহেতু লম্বা জার্নি ছিল, কিছুটা ক্লান্ত ছিল, আমি নিজেও অনেকটা ক্লান্ত ছিলাম। তো তারপরেও কিন্তু সেখানে গিয়েই সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখে সবাই কিন্তু আনন্দ উপভোগ করছিল। তো এখানে আমাদের সদস্যরা নামাজ থেকে ফিরে আসার পরপরই আমরা কিন্তু দুপুরের খাবারটা দিয়ে দিয়েছিলাম। আমরা কলাতিয়া থেকে হাজি কাচ্চির যে মোরগ পোলাও সেটা নিয়ে গিয়েছিলাম এবং সবাই কিন্তু মন ভরে খেয়েছে। মোরগ পোলাও স্বাদটা ভালো ছিল এবং যথেষ্ট তারা খুব ভালো দেওয়ার চেষ্টা করেছে। এখানে আমাদের উপদেষ্টা জাকির স্যার, তিনি কিন্তু খেয়ে খুব প্রশংসা করেছেন। আরেকজন আমাদের সদস্য লিটন হোসেন স্যার এবং রয়েছেন আরেকজন উপদেষ্টা জনাব আতাউর রহমান স্যার। সবাই কিন্তু দুপুরের খাবার অত্যন্ত ভালো মতো খেয়েছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন সবাই খুব সুন্দর পরিবেশে এবং খোলা মাঠে বসে কিন্তু মানে বনভোজন যেটা বলে সেভাবে কিন্তু সবাই তাদের যেই দুপুরের যেই খাবারটা তারা কিন্তু খেয়ে নিচ্ছে। এখানে সজীব আর সজল তারা দুই বন্ধু রয়েছে। তো আমি চেষ্টা করেছি তাদেরকে ভিডিওতে নেওয়ার জন্য। আমরা কিন্তু খাবার খাওয়ার পর কিছুটা খাবার বেঁচে গিয়েছিল, আমরা সেই খাবারটা সেখানে যারা কিছুটা অসহায় ছিল তাদেরকে কিন্তু আমরা দিয়ে দিয়েছি এবং তারা খাবারটা পেয়ে সত্যি খুব খুশি ছিল। তারপর পরই কিন্তু আমরা ময়নামতি যেই মূল ফটক সেখানে কিন্তু আমরা ঢুকে গেছি। আপনাদেরকে যথার্থ জানিয়ে দিচ্ছি, আমাদের ময়নামতিতে ঢোকার প্রবেশ মূল্য ছিল, প্রতিটা টিকিটের মূল্য ছিল তিরিশ টাকা করে। আপনারা কিন্তু ইচ্ছে করলেই এভাবে দল বেঁধে গিয়ে ময়নামতির যেই কুমিল্লার যে ঐতিহ্য আছে সেগুলো কিন্তু আপনারা পরিদর্শন করে আসতে পারেন। এখানে ইসমাইল স্যার আরেকজন সদস্য এবং আমার ছেলে কিন্তু রয়েছে। এখানে আমাদের লিটন এবং সাদেক ভাই ছিল। এখানে কয়েকজন সদস্যরা কিন্তু তারা ছবি তুলে নিচ্ছে। এখানে দেখতেই পাচ্ছেন ভিতরের দৃশ্যটা খুবই চমৎকার ছিল এবং খুব সুন্দর ছিল। আরেকটি কথা দর্শক আপনাদেরকে জানিয়ে দিই, আমরা যেদিন ময়নামতিতে গেলাম আর আগের দিন পর্যন্ত কিন্তু প্রচুর বৃষ্টি ছিল। আমরা আসলে ভয়েই ছিলাম যে শুক্রবার বৃষ্টি হয় কিনা, কিন্তু আল্লাহর রহমতে সবার দোয়ায় হয়তোবা ওই দিন কিন্তু বৃষ্টি ছিল না, চমৎকার রৌদ্রোজ্জ্বল দিন ছিল এবং এত রৌদ্র ছিল যে ওইখানে ঘোরাটাই আমাদের জন্য কষ্ট হয়ে যাচ্ছিল। প্রচণ্ড তাপদাহ ছিল এবং এখানে কয়েকজন সদস্য কিন্তু আইসক্রিম খাচ্ছিল। এখানে আমাদের সদস্য রাকিব, সজীব, তারপর রাজীব তারা যাচ্ছিল। এখানে আমি বসেছিলাম, তাদের সাথে দেখা হয়ে গেল। এখন তারা ঘুরে খুব আনন্দ ফিল করছে। জাকির স্যার আর সজীব তারা আমরা একসাথে পাহাড়ে উঠেছিলাম। খুব সুন্দর সে দৃশ্য। এখানে নীলকুঞ্জ একটি রিসোর্ট রয়েছে, সেখানে অনেকেই যারা গেস্ট নাচানাচি করছে। খুব সুন্দর একটি রিসোর্ট। শুধু নীলকুঞ্জ নয় দর্শক, আরও অনেকগুলো রিসোর্ট কিন্তু এখানে রয়েছে। এবং পরবর্তীতে আমরা ফিরে আসছি, তো আমাদের ছেলেমেয়েরাও কিন্তু সেখানে উঠতেছিল। আসলে বেশ উঁচু জায়গা হওয়াতে তাদের উঠতে কিছুটা কষ্টই হচ্ছিল, আবার ছিল রোদ। হ্যাঁ, এখানে একটি ঘোড়াও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে ওইখানে অনেক দোকানপাট রয়েছে, বেশ সবাই কিন্তু কেনাকাটা করছিল। আর যারা বিক্রি করছে তারা কিন্তু ভালো দাম চাচ্ছিল এবং দাম কিছুতেই ছাড়ছিল না। যাই হোক, আমার ছেলের জন্য একটি প্যারিসের আকারে একটি নকশা নিয়েছি।
পাহাড়ে উঠছি তো আমরা, পাহাড়ে উঠছি, একটা ওয়াটার পার্কে গেছি।
আর আমরা পাহাড়ে উঠতে পারিনি। আচ্ছা, হ্যাঁ, আজকের ভ্রমণ সম্পর্কে একটু বলো মতামত দাও।
ভ্রমণ সম্পর্কে আমরা যেটার জন্য আর কি আতঙ্কে ছিলাম বৃষ্টির জন্য, এখন দোয়া করতেছি যে বৃষ্টিটা আসুক, কারণ যে গরম পড়ছে।
আর ওভারঅল যে কুমিল্লা ঘুরলা কেমন?
না, সব মিলায় ভালো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। পরবর্তীতে উপদেষ্টা মণ্ডলী কিন্তু তাদের মন্তব্য প্রকাশ করেছেন এভাবেই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে বর্ণমালা কর্তৃক আয়োজিত আনন্দমেলা আনন্দ ভ্রমণ দুই হাজার পঁচিশ আয়োজকদেরকে অত্যন্ত ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আনন্দ ভ্রমণটা অত্যন্ত সুন্দর এবং গুছানো ছিল, তবে আরেকটু গুছানো হলে আরও ভালো হতো। তো ইনশাল্লাহ আমরা যারাই পরবর্তীতে আবার আয়োজন করব, আরও গুছানো আরও সুন্দরভাবে করবো ইনশাল্লাহ। এরপর।
বিসমিল্লাহ রহমানের রাহিম। বর্ণমালা উন্নয়ন সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই আনন্দ ভ্রমণে আমরা পঞ্চাশ ঊর্ধ্ব সদস্য এবং আমরা উপদেষ্টা পরিষদের কতিপয় সদস্য আমরা এখানে এসেছি। আজকের এই আনন্দ ভ্রমণে এসে আমরা বিভিন্ন ঐতিহাসিক স্পট ভ্রমণ করেছি, যেমন শালবন বিহার, তারপর বৌদ্ধ মন্দির, ময়নামতি বৌদ্ধ মন্দির, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা ক্যাডেট কলেজ এবং কুমিল্লা পল্লী উন্নয়ন একাডেমি পার্ক, যেখানে একশো সাতান্ন একর জমির উপর প্রতিষ্ঠিত। বিভিন্ন ঐতিহাসিক স্থান পরিদর্শন করে আমরা অত্যন্ত আনন্দিত। সকল সদস্যবৃন্দ অত্যন্ত আনন্দের সহিত উপভোগ করেছে। যে সকল সদস্যবৃন্দ অনিবার্য কারণবশত আসতে পারেনি, তারাও ভবিষ্যতে আসবে আশা করি। এবং আজকে সর্বোপরি আমরা খুবই আনন্দ উপভোগ করছি। আয়োজক কমিটিকে এবং বর্ণমালার যে সকল সদস্যবৃন্দ আজকের এই বর্ণমালার ভ্রমণটিকে আয়োজন করেছেন এবং কষ্ট করেছেন, মেহনত করেছেন, তাদেরকে আমি উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বর্ণমালা উন্নয়ন সংসদ কর্তৃক আয়োজিত আনন্দ ভ্রমণ দুই হাজার পঁচিশ অত্যন্ত আনন্দের সহিত আমরা ভ্রমণটি উপভোগ করলাম। বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করলাম, কুমিল্লা ময়নামতি, শালবন এবং কুমিল্লা জাদুঘর, বিভিন্ন এরিয়া, ইউনিভার্সিটি এরিয়া ঘোরাঘুরি করে আমরা এখানে সবাই একসাথে আনন্দ উপভোগ করলাম। এই আনন্দ যারা আয়োজন করেছে তাদেরকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
দর্শক, আমরা কিন্তু ঘোরার পর তারপর কিন্তু প্রায় সাড়ে পাঁচটার দিকে আমাদের বাস আবার কুমিল্লা থেকে ঢাকার উদ্দেশ্যে কিন্তু রওনা করেছিল। যাই হোক, আস্তে আস্তে আমরা রাতের সৌন্দর্য উপভোগ করছিলাম। খুব সুন্দর কিছু দৃশ্য আমরা অবলোকন করেছি। খুব ভালো সময় কাটছিল, কিন্তু হঠাৎ করে আমাদের গাড়ির চাক্কা পাঞ্চার হয়ে যাওয়াতে আমাদের কিছুটা বিঘ্নিত হয়েছে, যার কারণে আমাদের বাড়ি ফিরতে ফিরতে দেরি হয়েছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।